Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বারাসাতের দত্তপুকুর থানা এলাকার কদমগাছি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পীরগাছা এলাকার শিশুদের ব্যবহৃত প্যাম্পার্স কারখানার গোডাউনে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, সন্ধ্যা সাতটার পরে আগুন লাগে বলে স্থানীয় সূত্রে জানা যায়। ভেতরে এই মুহূর্তে ঢোকা যাচ্ছে না, পুরো এলাকাটাই আগুনের লেলিহান শিখা গ্রাস করেছে। আগুন ছড়িয়ে পড়ে আশপাশের কারখানাগুলিতেও। এর মধ্যে গ্যাসের গোডাউন আছে। কারখানা চত্বরের ভিতরেই একাধিক কোম্পানি ভাড়া দেওয়া পণ্য সামগ্রী সহ গোডাউন আছে। ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন পৌঁছেছে। অসুস্থ হয়ে পড়েছে এক দমকল আধিকারিক।
আরে ওইখানে একটু ফোন কর না, একটু গাড়ির জন্য।
দিদি একটু হিন্দি, দিদি একটু হিন্দিতে, দিদি একটু হিন্দিতে। হিন্দি হবে না।
তা ওখানে কি রাস্তা খালি নাকি রাস্তা ট্রাফিক?
রাস্তা খালি আছে ম্যাডাম, খালি কাজীপাড়াতে, খালি কাজীপাড়া মোড়।
এই টোটাল কাজীপাড়া অব্দি রাস্তা খালি না ট্রাফিক? তাহলে barasat একটু ফোন কর, আরো গাড়ি পাঠাতে বল। বাস আসতে সময় লাগবে, দমকল তো এখানে ছিল না, তো barasat শহর থেকে আসলো।
দিদি একটু হিন্দিতে, দিদি এক লাইন একটু হিন্দিতে, দিদি
ভীষণ গায়ে ঘেঁষা বাড়িগুলো রয়েছে পেছনে, সেখানে আগুনটা যেহেতু বাড়িগুলোর দিকে ছড়াচ্ছে, তাই জন্য ফায়ার ব্রিগেডের ইঞ্জিনগুলো ওই ভেতরে রয়েছে।
ওখানে আছে, ওখানে আছে।
ওগুলো ওই বাড়িগুলোকে রক্ষা করার জন্য, জীবনহানি যাতে না ঘটে দেখার জন্য। সুতরাং আমরা বলি কি, আমরা বাইরে গিয়ে দাঁড়াই।
দিদি এক লাইন একটু হিন্দিতে, এক হিন্দিতে, হিন্দিতে
কার জন্য?
এই নাই দিদি, এই নাই, এই নাই, হিন্দিতে, এই নাই।
यह एक आग लगी हुई है और दो इंजन फायर ब्रिगेड का काम में लगे हुए हैं। हम चाहते हैं कोई जीवन हानि ना हो, इसीलिए वो जहाँ लोग रहते हैं वहाँ वो काम कर रहा है। और भी हम मंगवाए हैं, मंत्री से बात करके गाड़ी आ रही है।
বেলঘরিয়া থানার অন্তর্গত শালপাতা বাগান এলাকায় অ্যাসিড কারখানায় ঘটল বড়সড় দুর্ঘটনা। কাজ চলাকালীন অ্যাসিড পড়ে মৃত্যু হল দুই শ্রমিকের। আশঙ্কাজনক অবস্থায় একজন শ্রমিক ভর্তি সাগর দত্ত হাসপাতালে। মৃত দুই শ্রমিকের নাম রবিন আইচ ও সুরজিৎ মাইতি। আশঙ্কাজনক শ্রমিকের নাম গোবিন্দ নন্দী। দুর্ঘটনাস্থলে বেলঘরিয়া থানার পুলিশ মোতায়েন করা হয়েছে।
Total seal. আর তাহলে ভেতরে যে কোম্পানিগুলো, হ্যাঁ গোপাল, ভেতরের কোম্পানিগুলো
ওটাই তো ওরা কি
কথা বলছে, এগুলো লোক আছে তো যাবে তো, ওদের সাথে সেগুলো কথা বল যে তোদের তো কোম্পানিগুলো আছে। হুম,
ভিতরে কোম্পানি ছিল কি আছে
তো কিছু হয়ে দুজন শুনলাম মারা গেছে।
মানে ভিতরে কতজন আটকে আছে বা কি, মানে কতজন মারা গেছে কিছু খবর?
শুনলাম তো দুজন মারা গেছে,
মানে এই কারখানাটা কি নাম?
নামটা ঠিক জানি না। তো কেমিক্যাল নিকেলের কাজ হতো।
এরকম ঘটনা আগে হচ্ছে নাকি ফার্স্ট?
না না, এ প্রথমবার, প্রথমবার, আগে কোনো নয়।
তাহলে এলাকা আপনার আতঙ্কিত আছেন, তার কি চাইছেন?
হ্যাঁ তো অবশ্যই। কী চাইছে এরকম যাতে দমকল এসেছিলো, সব সাফা করে দিয়ে গেছে, এরকম যাতে আর না হয় কোনো, নেক্সট।
আপনার নাম?
সমীরণ পাত্র গোপাল।
মানে এলাকায় বাসা?
হ্যাঁ।
যাই হোক, নাম একটা কেমিক্যাল কারখানা, নিকেল, ওখানে নিকেল হয়, বহু পুরনো কারখানা। কিন্তু ঘটনাটা আজকে ওনারা যেটা আমি ভেতরে গিয়ে শুনলাম, একজন শ্রমিক ছিল, ওনার সাথে কথা বললাম, উনি বলল যে ওনারা লাস্ট একটা কেমিক্যাল ঢালতে গেছিলো একটা ড্রেনে, যখন ঢালতে গেছিলো সেই গ্যাসটা ফর্ম করেছে, করার পরে দুজন হাসপাতালে নিয়ে গেছে, সাথে সাথে দুজনই ওখানে ডেথ হয়েছে, আর একজন গুরুতর অবস্থায় এখন হাসপাতালে ভর্তি আছে। যা শোনা যাচ্ছে সিক্সটি পার্সেন্ট খুবই খারাপ অবস্থা, ফর্টি পার্সেন্ট আছে, জানি না কী হবে। মোটামুটি এই অবস্থা বিষয়। এখন ফায়ার ব্রিগেড এসেছিলো, ফায়ার ব্রিগেড এসছে, প্রশাসনরা এসেছিলো, প্রশাসন মোটামুটি গেটটা এখন বন্ধ করে দিয়ে গেল। কিন্তু ব্যাপার হচ্ছে যে গেটের ভেতরে আরও বিভিন্ন ধরনের শ্রমিকরা থাকে, এবার তাদের তো ওখানে ঢুকতে হবে, তাদের কোয়ার্টার আছে, তারা থাকবে, তারা খাওয়া দাওয়া করবে। এখন এই গেটটা বন্ধ করে দেওয়াতে তাদের অসুবিধা হচ্ছে। আমরা এই স্যারের সাথে কথা বললাম, ওনারা বললেন থানায় যেতে।
ভিতরে আরো কতজন লোক আছে? তো
ভেতরে এখনও প্রচুর লোক আছে, কারণ এখানে বিভিন্ন ছোটো ছোটো শিল্প আছে, বিভিন্ন ধরনের শিল্প আছে, এমব্রয়ডারি কারখানা আছে, সেই শ্রমিকরা আছে, শ্রমিকরা কাজও হয়তো ভেতরে করছে। এখন এই গেটটা বন্ধ করে দিয়ে যাওয়াতে যারা শ্রমিকরা এখন বাইরে দাঁড়িয়ে আছে তাদের একটু সমস্যা হচ্ছে।
তা আপনার এলাকায় কি দাবি আছে?
আমরা আমরা চাই যে তাদের এই গেটটা যাতে আপাতত খুলে দেওয়া যায়, যে শ্রমিকরা ভেতরে যাক, ভেতরে গিয়ে তাদের যা জিনিসপত্র আছে সেগুলো কমসে কম আনুক, এবার ভেতরে রাত্রিবেলা তারা থাকবে, সেই একটা ব্যবস্থা যাতে করা যায় সেইটা।
ওরা তো বাকি আছে। আমরা একটা লোক।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।